Good morning.
Good morning, নমস্কার নমস্কার, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। শুভ হোক সকালটা সবার জন্য। Good morning.
আর এই সকালবেলা কি এদিকে অ্যাকোয়াগার্ডের এ খারাপ হলো, মাসে সাড়ে পাঁচশো টাকা না কত টাকা ভাড়া নেয় লিভ পিওর, তার লোক আসে না সারাতে, জলের কষ্ট, মিউনিসিপ্যালিটির যে যে আমাদের ফ্ল্যাটের জলের কষ্ট, রাত্রিবেলা লোডশেডিং, এই নিয়ে আমাদের দিন চলছে।
খুব জ্বালাতন হয়েছে, রাতে ঘুম নেই।
রাত্রিবেলা একটার সময় কারেন্ট চলে গেল। আর শুধু আমাদের ফেসটা, আমাদের ফ্ল্যাটে দেখছিলাম সবাই প্রায় চলছে, সবাই ঘরে এসি চলছে, কিন্তু আমি উঠে দেখি হ্যাঁ যে সবাই চলছে কিন্তু আমাদেরটাই বন্ধ।
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে, মানে রাতে ঘুম নেই।
হ্যাঁ, সেই একটার সময় চলে গেল, যাওয়া মানে তো বোঝেন তো, হ্যাঁ কুকুর দুটো হাঁ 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 করে উঠছে। একটা পঞ্চান্নতে এলো, যাই হোক তাড়াতাড়ি এলো একটা পঞ্চান্নতে।
হুম,
হ্যাঁ, এইভাবেই আর কি দিন রাত কাটছে সবাই। প্রচণ্ড গরম, একদম জ্বলন্ত গরম বলে না, একদম জ্বলন্ত সকাল, জ্বলন্ত সকাল, এই এইভাবেই সবাই কাটছে।
সত্যি তো।
আপনারা ভালো থাকুন, হ্যাঁ দুজনে সুস্থ থাকুন, এই গরমে সুস্থ থাকুন।
সুস্থ থাকো। হুম।
হ্যাঁ, যা পাচ্ছি খেয়ে নিচ্ছি, জল দিয়ে ভাত, আলু ভাতে, সে আলু সেদ্ধ যা সব ঠিক আছে, ও তো খাওয়াটাও কোনো ব্যাপার নেই।
আরে জল, জল দিয়ে ভাত তো সহ্য হচ্ছে না।
এবার জল দেওয়া ভাতও পেটে নিচ্ছে না।
হ্যাঁ, নুন পড়ছে না পেটে, একদম সহ্য হচ্ছে না।
হ্যাঁ, যাই হোক
আর কি বল, চোখ মুখ সব ফুলে গেছে, <laughs> বোঝা যাচ্ছে চোখ মুখ সব ফুলে গেছে।
যাই হোক আজকে এই পর্যন্ত। সবাইকে শুভ সকাল জানিয়ে আবার শেষ করলাম। যদি পারি কাল আবার আসবো, যদি ঠিকঠাক থাকি। নমস্কার, নমস্কার।
নমস্কার।